ছাত্র আ*ন্দো*ল*নে*র জে*রে অপ্রত্যাশিতভাবে আটকা পড়েন এডিসির পর্যটন এবং স্বাস্থ্য বিভাগের কার্যনির্বাহী সদস্য কমল কলই। অসহায়ভাবে এদিক সেদিক ঘোরাঘুরি ছাড়া আর কিছুই করার ছিল না কার্যনির্বাহীর। শুক্রবার চম্পকনগর TRIPURA র লোক শিক্ষালয় হাই স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষক এবং স্কুলের পরিকাঠামো উন্নয়নের দাবিতে সেখানে জাতীয় সড়ক অবরোধ করে। 1950 সালে এই স্কুল প্রতিষ্ঠা হয়। সেই স্কুলের বর্তমান পরিকাঠামোর অবস্থা খুবই করুণ। এসএমসির পক্ষ থেকে স্কুল শিক্ষা অধিকর্তাকে এই স্কুলের নড়বড়ে অবস্থা সম্পর্কে প্রায় 1.5 বছর আগে চিঠি দেওয়া হয়েছিল, কোনো সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ। ছাত্রছাত্রীরা ক্লাসে বসতে পারছে না, কারণ বৃষ্টি এলেই ভেতরে জল পড়ে। জঙ্গল, শ্যাওলা ইত্যাদি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে গোটা স্কুল জুড়ে। নেই কোনো বাউন্ডারি। মিড ডে মিলের অবস্থাও ভালো নয়। শিক্ষকের অভাব রয়েছে বলে অবরোধকারী ছাত্রীরা জানিয়েছে।
স্থানীয় বলতে আমরা
Nok tangwi school ko lama tini kasolaisa?
Chini school hamya, school kukhunite hingke chini mid day meal chajaknai nok rok bo kwrwi, hingke thangwi se eko bachaui ma chao chwng, hingke chwng watui rok phaikhe bo class rok khaimaya, tini watui rok tui rok kwlaio, aboni bagwi chwng tini atwikhe lama ma kasu.
School o khe nong teacher khorok bwswk rok tong?
School o Teacher 10 jon tongo, bisingo tinjon promotion wngwi thangkha, hingke chini oro teacher bo kwrwi, chwng teacher bo nango, Kokborok teacher tongnai bo promotion mankha, hingke chini hostel bo super kwrwi, hostel super bo kok thangkha, chwng tabuk hostel super bo nango, chwng tini aboni bagwi lama ma kasukha.
School এরম ঠিক ঠিক নাই, এর জন্য। আর আমরা মিড ডে মিল খাওয়ার কষ্ট হয়, বয়া খান লাগে, এর লেগা আমরা স্কুল আবার 12 স্কুল লাগে। আমরা মাধ্যমিক পাস হলে কই স্কুল পড়মু?
মাস্টার আছে নি টিচার?
মাস্টার প্রমোশন হয়েছে, এর লেগে স্কুলে টিচার নাই, টিচার কম, আর টিচার লাগবো।
স্কুলে কি জল পড়ে ক্লাসে?
হ্যাঁ, ক্লাসে হ্যাঁ।